এই দাঁড়াও, তোমার একদিন আমি বলছি এই মদ নিয়ে ঘরের মধ্যে আসবা না, তারপরে তুমি মদ নিয়ে ঘরের মধ্যে আসছো। তোমার একবার একটা কথা বললে হয় না, বারবার একই কাজ করো। যাও, ফেরত দিয়ে আসো। আর তোমার হাতে এটা কি?
তুমি দেখে নাও এটা কি।
শাড়ি কোত্থেকে আসলো?
আমি যে দোকানে মদ কিনি সে দোকানে একটা অফার চলতেছে, এক বোতল মদ কিনলে একটা শাড়ি ফ্রি।
তাই নাকি? তা তুমি প্রতিদিন কতটুক করে খাও?
আমি অল্প খাই, হাফ সিপি এক সিপি খেলে আমার 2 দিন
তা হাফ সিপি করে খাও কি? এত বড় বড় বোতল পাওয়া যায় না, সেই বোতলে এক এক বোতল খাবা, দরকার হয় পাঁচটা বোতল খাবা।
মাস শেষ, বুঝো না, টিয়া পয়সা হাতে নাই।
আরে টাকা যা লাগে সব আমি দেবো, টাকা চিন্তা তুমি করবা না। তুমি এক এক বড় বড় এক এক বোতল খাওয়া, দরকার হয় পাঁচ ছয়টা বোতল খাবা। প্রত্যেকটা বোতলের সাথে দামি দামি শাড়ি ফিরে আসবে। যত দাম দিয়ে মদ খাবা তত দামি শাড়ি ফিরে আসবে। টাকা আমি দেবো।
দিবা?
হ্যাঁ।
ঠিক আছে, কাল থেকে পুরো বোতল মারি দেব ডক ডক করি।
মাইরো মাইরো মাইরো, শাড়িটা বেশ সুন্দর হয়েছে। যাই, এখন থেকে ওর মদ খাওয়ার টাকা ম্যানেজ করবো আমি।